নামাজের পরে একটি দোয়া পড়লে আল্লাহ তালা ব্যবস্থা করে দেবেন এই দোয়াটা নবীজির সাল্লা নিজে তার কলিজার টুকরা ফাতেমা রাদ আনহাকে শিখিয়ে দিয়েছেন খুবই চমৎকার একটি দোয়া একবার নবীজি সাল্লাহ আলী কাছে কিছু বকরি হাদিয়া এসেছে হজরত আলী রদিলত্নান্ন সেগুলো দেখে বাসায় আসছেন হজরত আলী রদিলত রাহুর বাসায় কোনো খাবার ছিলেন না তিনি বললেন ফাতেমা রদি আল্লাহ তুাল আহাকে যে তোমার বাবার কাছে অনেক বকরি হাদিয়া এসেছে তুমি যাও নবীজি ইসলি আলি সাল্লামের কাছে তুমি গিয়ে চাও আমাদেরকে কিছু যাতে করে বকরি দিয়ে দেয় আমরা যাতে করে সেখান থেকে কিছু খাবার আহরণ করতে পারি নবীজি ইসলি হের কাছে যখন ফাতেমা আল্লাহ রান্না গেলেন যাওয়ার পরে নবীজি ইসল্লাহ আলাইহি সাল্লামকে বললেন ইয়ার আমার পিতা আপনি আমাকে একটা বকরি দিয়ে দেন অথবা দুইটা বকরি দিয়ে দেন আমাদের বাসায় কোনো খাবার নাই নবীজি ইসল্লা আলাইসাল্লাম তাকে বললেন ফাতেমা তোমাকে আমি এই বকরি না যদি এমন কিছু দোয়া শিক্ষা দেয় যে দোয়ার মাধ্যমে আল্লাহ তালা স্বয়ং তোমাকে গায়েবিভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন ডাবিজি সাল্লাল্লাহ রিহু সাল্লাম হজ্জতে ফাতেম আরদী আল্লাহ তাল দোয়া শিক্ষা দিয়ে দিলেন ফাতেম আরাদি আল্লাহ তাল যখন বাড়িতে গেলেন হজ্জতে আলী নাদি আল্লাহ তাআল আনহু এবং তার সন্তান হাসান হোসাইনাদি আল্লাহ তাল আনহু দুইজনে মিলে রেডি হয়ে আছেন বকরিয়াজ বে জবাই করে রান্না করা হবে দেখলেন ফাতেমা রাদি আল্লাহ তালা খালি হাতে চলে এসেছে হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু বলেন ফাতেমা তুমি কি বকরিয়ার পাও নাই সব কিছু কি হাদিয়া দেওয়া হয়ে গেছে ফাতেমা রাদি আল্লাহ বললেন না না আমার বাবা আমাকে এমন একটা দোয়া শিক্ষা দিয়েছেন যে দোয়ার মাধ্যমে আল্লাহ তালা গাই বিভাবে রিজিকের ব্যবস্থা করে দিবে হজরতে আলী রাদি আল্লাহ তালু বললেন তাহলে তো এটাই উত্তম হবে তখন ফাতেমা রাদি আল্লাহ এই দোয়াটা নিজেও পড়লেন স্বামীকেও পড়ালেন

এই পড়বেন এশার নামাজের পর এশার নামাজের পর যদি আপনি এই দোয়াটা বেশি বেশি পড়তে পারেন আল্লাহ আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দেবেন মনে রাখবেন আল্লাহ তালা সবার জন্য রিজিকের ব্যবস্থা করেন একেবারে ছোট্ট ছোট্ট প্রাণী তাকেও আল্লাহ তালা রিজিক দিয়ে থাকেন সবচেয়ে বড় বড় প্রাণী তাকেও আল্লাহ তালা রিজিক দিয়ে থাকেন আল্লাহ নিজে বলে দিয়েছেন বারো নাম্বার পাড়ার এক নাম্বার পিস্টার নম্বর লাইন সূরা হুদের 6 নম্বর আয়তে বলছেন ওয়া মা ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিযকুহা দুনিয়ার ভিতরে এমন কোন প্রাণী নাই যে প্রাণীর রিজিক আল্লাহ তালার ব্যবস্থা করেন না আল্লাহ তাআলা সব প্রাণী রিজিকের ব্যবস্থা করে দেন সুতরাং সমুদ্রের ভিতরে বিশাল বড় বড় প্রাণী আছে বিশাল বড় বড় তিমি মাছ আছে এক একটা মাছ টনকে টন খাবার খায় কোনো মাছ বেলা না খেয়ে থাকেন আল্লাহ তালা সকল প্রাণীকে খাবার দেন সুতরাং ছোট্ট চড়ুই পাখি টুনটুনি পাখি তাকেও আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করেন আপনি তো আশরাফুল মাখলুকাত সর্বশ্রেষ্ঠ মাখলুকাত আপনাকেও আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন সুতরাং রিজিক নিয়ে টেনশন করবেন না আল্লাহর উপরে ভরসা রাখেন আল্লাহ পাকরবুল্লাহ আলমিন সব কিছুর ব্যবস্থা করে দিবেন আপনি এসার নামাজের পরে এই দোয়াটা বেশি বেশি পড়বেন আল্লাহ আলামিন আলমিন গাইবিভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন